boycott Anirban slogan তুলল technicians। অভিনেতার সঙ্গে আর কাজ করতে নারাজ technicians। শটান জানিয়ে দিলেন তারা আর কাজ করবেন না অনির্বাণের সঙ্গে। কি করবেন এবার অভিনেতা? কেনই বা এমন সিদ্ধান্ত নিলেন technicians? বেশ কিছুদিন ধরে টলিপাড়ায় এক বিতর্কের সৃষ্টি হয়েছে, যার জেরে একদিকে চলে গিয়েছিল technicians এবং অন্যদিকে পরিচালক থেকে কলাকুশলীরা। বাগবিতণ্ডা এমন চরম সীমায় পৌঁছেছিল যে শুটিংও বন্ধ ছিল বেশ কিছুদিন। মাঝে সেই ঝামেলা কিছুটা মিটিয়ে স্বাভাবিক ছন্দে সবকিছু ফিরলেও আবারও ফিরল সেই ঝামেলা। এবার সেই ঝামেলার আঁচ গিয়ে পড়ল অভিনেতা পরিচালক অনির্বাণের ওপর। অভিযোগ উঠেছে ফেডারেশনের কিছু সিদ্ধান্ত এবং পদক্ষেপের বিরুদ্ধে গিয়ে আইনি পথে হেঁটেছেন বেশ কিছু পরিচালক, যাদের মধ্যে নাম রয়েছে অনির্বাণেরও। তাই শুধুমাত্র পরিচালক হিসেবেই নয়, অভিনেতা অনির্বাণের সঙ্গেও তারা কাজ করতে নারাজ। সম্প্রতি সময়ে আবার এসভিএফ এর প্রযোজনায় অনির্বাণ ভট্টাচার্যের দল তথা ব্যান্ড হুলিগানিজমের মিউজিক ভিডিওয় তৃতীয় গান শুট করার কথা ছিল। অভিনেতা riddhi sen এর পরিচালনায় এই গানের শুটিংও বন্ধ হয়েছে, কারণ তেরোই মে এসভিএফকে technicians জানায় তারা অনির্বাণের সঙ্গে কোনো রকম কাজ করতে ইচ্ছুক নয়। তারা অভিনেতা পরিচালক অনির্বাণকে boycott করছে। শুধুমাত্র অনির্বাণই নয়, হুলিগানিজমের প্রোডাকশন ডিজাইনার সুভারতী বিশ্বাসের সঙ্গেও তারা কাজ করবেন না বলে আগেই জানিয়ে দিয়েছে। এদিকে আবার পরিচালক রাজা চন্দ্রের পরিচালনায় জি ফাইভের ওয়েব সিরিজের শুটিং শুরু হওয়ার কথা থাকলেও সেখানে জটিলতা সৃষ্টি হয়। কারণ শোনা যায় তিনি নাকি ফেডারেশনের বিরুদ্ধে একটা বার্তায় স্বাক্ষর করেছিলেন, তাই technicians তার শুটিংয়ে আসেননি। পরবর্তীতে তিনি এগারোই মে থেকে ফেডারেশনের সঙ্গে ঝামেলা মিটিয়ে নিতে উদ্যোগী হওয়ায় তেরো তারিখ থেকে তার শুটিংয়ের কাজ আবার শুরু হয়। তবে technicians দের সঙ্গে বিরোধ যে সব পরিচালকদের হয়েছে এমনটা কিন্তু নয়। সৃজিত মুখোপাধ্যায় বা নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, তাদের সিনেমার কাজ কিন্তু বেশ ভালোভাবেই চলছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।